Hello everyone, welcome back to our new video. Welcome করছি সবাইকে Sinthiya's Daily Blog-এ। আজকে সন্ধ্যায় কোথায় ঘুরতে গেলাম অ্যান্ড কি কি মজা করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তোমরাও এনজয় করবা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আজকের ভিডিওটা একটুখানি লং হবে, সবাই অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, অনেক অনেক ভাল লাগবে। আর আজকে আমরা শুরুতেই যাওয়ার পরপরই আমি এই বেলুন গেমটা কখনোই খেলি নাই, তো ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। তো প্রথমেই আমার ছোট ভাই আগে খেলাটা শুরু করলো, আর পুরোটার মধ্যে একদম ভরপুর বেলুন ছিল, যদিও এখন আর একদমই নাই, কমে গেছে। লোকটাকে বলছিলাম কয়েকটা বেলুন বাড়ায় দেন, বলে যে না এখন আর বাড়ানোর সময় নাই, যা আছে আপনি যদি পারেন তাহলে এর মধ্যেই খেলতে পারবেন। তো আর কি বলবো, লোকটা একদমই আমাদেরকে ঠকায় দিছে। বেলুন যেহেতু বাড়ায় দিবেন না তাহলে 25 বার মাত্র মারবো, এর মধ্যে 50 টাকা কেন নেবেন? তাই তর্ক আর বেশি একটা বাড়াই নাই। মানুষের বিবেক আজকে কোথায় চলে গেছে। যাই হোক, তোমরা একদম গুনে গুনে তারপর মারবা, কারণ এরা অনেক ফাঁকিবাজি করে। আর এখানে গেলেই আমি সবসময় এই পানিপুরিটা ট্রাই করি, কারণ এই মামার ঘুগনিগুলো এত মজা হয় আর পানিপুরাগুলো তো একদম বেস্ট লাগে আমার কাছে, খুবই মজা লাগে। তোমরা কারা কারা বেলপুরি, পানিপুরি, ফুচকা এইসব পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানায় যাবা। এরপর আমি সর্বপ্রথমে আমার ছোট ভাইকে আগে পানিপুরিটা টেস্ট করতে দিলাম যে কেমন লাগে ট্রাই করে দেখ। ও বলল যে খুবই মজা। এরপর আমি ট্রাই করলাম। নাগামরিচের যেই টকটা আছে সেটা এত পরিমাণে ঝাল, আপনি একবার ট্রাই করলে নাকে মুখে চোখে মানে পানি চলে আসবে, প্রচুর পরিমাণে ঝাল। আর এইখানে মানে এটা একটা পার্ক সিস্টেম করে ফেলছে, এত সুন্দর লাইটিং করা, বিশেষ করে রাতের দিকে মানে মাগরিবের পরে গেলে আপনি অনেক অনেক এনজয় করতে পারবেন। আমরা যেই টাইমে গেছিলাম সবকিছু নৌকা চরকা সবকিছু একদম বন্ধ হয়ে গেছিল প্রায়, তাই আর সবকিছু ঘুরে দেখাই নেই। একটু সামনে যেতেই দেখলাম যে বাচ্চাদের জন্য একটা ছোট করে পার্কের মতো করা, খুবই সুন্দর। আসলে এই পার্কটা মানে বাচ্চাদের জন্যই বেস্ট, এরা এত বেশি এনজয় করতে পারবে। আর আমি সামনে একটু যেই দেখলাম যে ভাইরাল সেই পুতুল গেমটা, মানে পুতুল গেমটা একটু মানে বুঝছেন তো, আমি কিন্তু রিলসে আপনাদেরকে দেখাইছি। এখানে হচ্ছে ফ্রি ফায়ার গেমটাও আছে, সবাই আর কি খেলতেছিল, কিছু ভাইয়ারা এখানে খেলতেছিল। এই গেমটা আমার খেলতে খুব ইচ্ছে করছিল। আমার ছোট ভাই দেখা মাত্রই ছোট ভাইয়ের সাথে সাথে আমিও একটু ট্রাই করলাম সেই পুতুল গেমটা, যেহেতু বেলুন গেম ভাই বোন একসাথে ট্রাই করছি। এরপর আসলাম পুতুল খেলার মধ্যে। তো এই যে পুতুল খেলায় প্রথমে আমার ভাই খেললো, ও একদমই ঠকে গেছে, আরো বুঝেই নাই। আর এগুলো এত ছোট ছিল, মানে আমার মনে হয় যে শুধু শুধু টাকা ওয়েস্ট করা, মানে খুবই ফাও ভাই। পুতুলটা আঁকড়ে ধরে উপরে টেনে ওঠায়, এরপরে আস্তে করে একটা ঝাঁকি মারে ছাইড়া দেয়। আমার ভাই তো পারলো না, মিশন আনসাকসেসফুল হয়ে গেল। এরপর আমি গেলাম সাকসেসফুল করার জন্য, ভীষণ টাইম নিয়ে আস্তে ধীরে খেলতেছিলাম। এরপর আস্তে করে একটা পজিশন অনুযায়ী ফালাইয়া পুতুলটা ভালোভাবে ধরলো, আস্তে আস্তে টানলো, তো টাস করে এখানে ফালাই দিল। এটা কিছু হইলো বলেন?
মানে এর একটা ঝাঁকুনি মারে, মাইরা এই পুতুলটা ফালায় দেয়, ধরলেও ছাইরা দেয়, মানে টাকা পুরাই ওয়েস্ট, বুঝছেন? আর এটার মধ্যে একটা অবশ্য আকর্ষণ আছে, যার কারণে মানুষ একবার খেললে আবার খেলতে ইচ্ছে করে, যেটা আমারও হয়েছে। বারবার করতে করতে আমি প্রায় 200 টাকার মতো লস খেয়ে চলে আসছি, মন অনেক খারাপ নিয়ে খেতে চলে আসছি। তারপর এখানে নান আর গ্রিল অর্ডার করলাম, আর আমার ভাই নিল কাচ্চি। তো আমার ভাই যে কাচ্চিটা অর্ডার দিছে সেটারও কোনো টেস্ট পাইলাম না আমি, আর না আমি এই গ্রিলের মধ্যে পাইলাম। মনে হইছে যে শুধু সিদ্ধ কইরা সামনে আইনা প্রেজেন্ট করছে ভাই, এত বাজে ছিল গ্রিলটা। সাথে একটা পেপসি নিয়ে নিছি। আর যে কোনো খাবারের সাথে আমি যদি শসা না খাই, আমি মনে হয় খাবারটা জলদি হজমই হয় না। কি আর করব বলেন, দুইটা নানে 550 টাকার মতো গেছে। এই কারণে অনেক কষ্ট বিষ্ট করে একটু একটু করে খাইছি। মানে কি মনে হচ্ছিল যেন লবণ দিয়ে জাস্ট একটু সিদ্ধ করে দিছে, না আছে ভিতরে লবণ, না আছে মরিচ, না আছে কিছু। What is this, কি খাবার ভাই? আর এটা হচ্ছে ফুড প্লেসে গেছিলাম আমি, এর আগে কখনো যাইনি, যেটা সত্যি কথা, কিন্তু এবার ট্রাই করতে গেছিলাম ফুড প্লেসে, কিন্তু বাট একদমই বাজে ছিল। যাই হোক, আমার ভাই কাচ্চিটাও খাইছে, তবে অনেকখানি সে ওয়েস্ট করে সেখানে ফালায় রেখেই। আর আমার গ্রিলটা আমি কোনো মতে কষ্ট করে খাইছি। তো আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই আজাইরা পকর পকর ভিডিওটা মানে ব্লগটা শুরু থেকে ধৈর্য নিয়ে দেখছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। মানে তাদেরকে ছোট করতে চাই না thanks দিয়ে, তাই তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় যাবা। আর আজকে খাবারের ভিডিওটা দেখে অবশ্যই তো মাশাআল্লাহ বলবা, কারণ যে কোনো জিনিসই খাবারের কোনো ভিডিও দেখলে মাশাআল্লাহ বলা উচিত।
আর হ্যাঁ, তোমাকেই বলছি, তোমার কিন্তু অনেক ধৈর্য, ধৈর্য না থাকলে আমার এই পটর পটর এতক্ষণ সহ্য করতে না। যাই হোক, আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই যাবা। নেক্সট কী নিয়ে ব্লগ চাও সেটাও কমেন্ট করে জানাই যাবা। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।